নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি চিচিঙ্গে পোস্ত। পোস্ত যাতেই দেবে সেটারই টেস্ট বাড়িয়ে দেয়। বিভিন্ন রকম সবজি দিয়ে, আলু দিয়ে আমরা পোস্ত করে খাই। আজকে আমি বানাচ্ছি চিচিঙ্গে দিয়ে পোস্ত। তোমরা বানিয়ে দেখো, খুবই খেতে ভালো হয়। চিচিঙ্গেগুলো প্রথমে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, তারপর ভালো করে ধুয়ে এবার কড়াতে সর্ষের তেল গরম করে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চিচিঙ্গেগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। অল্প একটু নুন দিয়ে, কোনো রকম জল আমরা এখানে ব্যবহার করব না। ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে পুরো চিচিঙ্গেটা যখন ভাজা হয়ে যাবে, তার সাথে সিদ্ধও হয়ে যাবে, তখন পোস্তটা দিয়ে বেশ শুকনো শুকনো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিচিঙ্গে পোস্ত, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। নিরামিষ দিনে একবার অবশ্যই বানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। সবসময় আমি চেষ্টা করি চটজলদি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে, যাতে আমাদের নিত্যদিনের লাইফে সুবিধে হয়। চলো, টাটা।